কিভাবে আজ আমি মাটির চুলায় তুলতুলে সফট পাউরুটি তৈরি করেছি সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। পাউরুটি তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজনীয় সব জিনিস নিয়ে নিলাম। তারপর একটি বাটি দিয়ে মেপে মেপে 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা এখানে হাফ কেজি হবে। হাফ কেজি ময়দার জন্য নিয়ে নিলাম 4টা ডিম। ডিমগুলো ফাটিয়ে আমি আলাদা করে বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম আর কুসুমটা আমি আলাদা করে রেখে দিলাম, পরে আমার কাজে লাগবে। তারপর ডিমগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম ইস্ট। ইস্টটা হয়তো অনেকে নাও চিনতে পারো। এর আগে আমি তালের পিঠা তৈরিতে ইস্ট ব্যবহার করেছিলাম, তো অনেকেই জিজ্ঞেস করেছিলে আপু ইস্ট কি? আসলে সত্যি কথা বলতে গেলে ইস্ট কি আমিও সঠিক জানি না, তবে এই ইস্ট তোমরা পাবে মুদির দোকানে কিংবা সুপার শপে। তবে এটা জানি ইস্ট কোনো খাবার সফট বা ফুলকো ফুলকো করার জন্য কাজে লাগে। এখন আমি ইস্ট আর গুঁড়া দুধ নর্মাল পানি দিয়ে কিছুক্ষণের জন্য গুলিয়ে রাখছি। তারপর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। চিনির পরিমাণটা তোমরা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো ততটুকুই দিতে পারো। তারপর দিয়ে দিলাম ফেটে রাখা ডিম আর রান্নার সাদা তেল। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেব একসাথে গুলিয়ে রাখা গুঁড়া দুধ আর ইস্ট। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে গোলাটা করে নেব। গোলাটা করার সময় কিন্তু হাতে লেগে যায়, যার কারণে আমি অল্প অল্প করে তেল হাতে মাখিয়ে গোলাটা খুব ভালোভাবে করে নিলাম। তারপর গোলাটা একটা পলিথিন ব্যাগে ঢুকিয়ে 30 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। অবশ্য গোলাটা যদি আমি প্রায় 1-1.5 ঘন্টা করে রাখতাম তাহলে আরও বেশি ফুলে যেত, কিন্তু আমার হাতে সময় ছিল না। এদিকে প্রায় সন্ধে হয়ে আসছে, যার কারণে খুব তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছি।
বানানোর সময় গোলাটা আরও ভালোভাবে মথে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এমনভাবে মুড়িয়ে নিলাম। এ পর্যায়ে যে বাটিতে তৈরি করব সেই বাটিতে তেল মাখিয়ে নিলাম। তারপর চারটা টুকরো সুন্দর করে বসিয়ে দিলাম। এদিকে ভাবি চুলায় আগুন জ্বালিয়ে নিচ্ছে। তারপর কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছে বালি। এই বালিগুলি এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে গরম করতে হবে। এদিকে আমি যেই ডিমের কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা ভালোভাবে ফেটে চামিচ দিয়ে চারটা রুটির উপরে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর আরেকটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিচ্ছি ভাজা সাদা তিল। তিলটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে। এদিকে বালিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে বালির উপরে পাত্রটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দেখলাম যে এই ঢাকনাটা দিলে ঢাকনায় লেগে যাবে। তারপর একটি ছোট ভুল দিয়ে ঢেকে দিলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবেলা আমরা সবাই যার যার কাজে ব্যস্ত। সন্ধেবেলা আমার এই ছোট্ট বাড়িটা লাইটের আলোতে তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে বলে যেও। এদিকে অনেকক্ষণ জাল করার পর আমাদের পাউরুটিগুলো হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর খুব সুন্দর একটি সুঘ্রাণও বেরোচ্ছিল। আর পাউরুটিগুলো কিন্তু অনেক সফট হয়েছে। দেখো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, খেতেও কিন্তু বেশ মজা ছিল। তোমরাও কিন্তু এমন সহজ পদ্ধতিতে আমার মতো বাসায় পাউরুটি তৈরি করতে পারো। এভাবে পাউরুটি তৈরি করে বাচ্চাদের জন্য প্রায় এক সপ্তাহ সংরক্ষণ করে রাখা যায়। তোমাদের কাছে যদি আমার আজকের এই পাউরুটি তৈরি করাটা ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস আর একটি শেয়ার করে দিবা।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।